নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমার খুব পোলাও এবং মটন খেতে ইচ্ছে করছে, তাই আমি আজকে দুটো রেসিপি বানাবো। তোমরা দেখো আমি কিভাবে বানাই। সঙ্গে গরম গরম মুচমুচে বেগুনি এবং মিক্স ডাল। তোমরা দেখে বলো রান্নাগুলি কেমন হয়েছে।
প্রথমেই আমি মটনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং খাঁটি সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ এবং পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এবারে আমি মটনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিচ্ছি আলু। আমার আলু ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবারে একে একে দিয়ে দিচ্ছি তেজপাতা, কুচনো পেঁয়াজ, থেতো করা এলাচ দারচিনি, আদা রসুন বাটা, পেঁয়াজগুলি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব মাংসটা। ঢাকা তুলে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব।
এবারে আমি ঢাকাটা তুলে দেখে নেব মাংসটা কেমন কষেছে। মাংসটা প্রায় কষে গেছে। এবারে আমি ঝোলটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ছড়িয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দেব ধনে পাতা। আমাদের মটন রান্না কমপ্লিট, এখন নামিয়ে নেব। চলে আসলাম আমাদের পরবর্তী রেসিপিতে। এখন আমি পোলাও রান্না করব, তোমরা দেখে নাও আমি কিভাবে রান্না করছি।
আমার রান্না প্রায় কমপ্লিট।